বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফ্যানটা ঘুরাই দাও, ফ্যানটা ঘুরাই দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র এই শাবান মাস, মাহে শাবান, আমরা আল্লাহ রাব্বুল আলমিনের তিনটা পবিত্র মাসের মাঝে আছি, আলহামদুলিল্লাহ বলেন। এটা হচ্ছে মাহে রজব, আল্লাহ রাব্বুল আলমিন নিজের মাস বলেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে মাহে শাবান, আজকে এই শাবানের চার তারিখ, যেটাকে আল্লাহ রসুল বলেছেন ওনার নিজের মাস, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে মাহে রমাদান, রমাদান মোবারক, ওই মাসটা হচ্ছে বান্দাদের জন্য আল্লাহ দিয়েছেন। এই মাসে যাই করবে এর অগণিত নেকি সওয়াব লাভ করবে, সুবহানাল্লাহ বলেন। এমনকি সমস্ত উম্মত মুহাম্মাদের জন্য এই মাসে যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবর আযাব মাফ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ বলেন। তো এই তিনটা মাসকে আল্লাহ রসুল দোয়া করতেন। এই তিনটা মাস যখন শুরু হতো, রজব মাস যখন শুরু হতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহর রমাদান। ইয়া রব, আমাদেরকে এই মাহে রজব মাহে শাবানের বরকত দান করেন, আমিন। এবং সেই প্রতীক্ষিত মাস শাহর রমাদান, যে মাসে আল কোরআন নাজিল হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ওই পবিত্র মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৌঁছিয়ে দিক, আমিন। এই তিনটা সম্মানিত মাস আমাদের মাঝে রয়েছে। আবার তিনটা মাসের মধ্যে তিনটা দিবসও রয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন শরীফ ইরশাদ করছেন যে তোমাদের জন্য দুই তিনটা তিনটা দিবসও আমি দিয়েছি আল্লাহর পক্ষ থেকে, সুবহানাল্লাহ বলেন। তাহলে পবিত্র তিনটা দিবসও আল্লাহ আমাদের জন্য রেখেছেন তিনটা মাসের মধ্যে, আলহামদুলিল্লাহ।